বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অনতি বিলম্বে আমরা সচিবালয়ের বাইরে দাবি আদায় ঐক্য পরিষদ এবং সচিবালয়ের ভিতরে সংযুক্ত পরিষদ কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ ইতিমধ্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি। এই যুক্ত পরিষদের মাধ্যমে আমরা আপাতত তিন দফা অবিলম্বে 50% মহার্ঘ ভাতা, 25-এর কালো আইন বাতিল এবং অবিলম্বে আমাদের বেতন কমিশন গঠনের মাধ্যমে করার পক্ষে আমাদের আন্দোলন শুধু সচিবালয় নয়, ঢাকার সকল অধিদপ্তর এবং জেলা থেকে উপজেলা পর্যন্ত ছড়িয়ে যাবে। আমরা এই তিনটা বিষয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না, আন্দোলন ছড়িয়ে যাবে, আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলনকে আন্দোলনের সম্মুখ না হওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে আমাদের তিন দফা বাস্তবায়ন করে নেন, অথবা আমরা কোনো প্রকারের আপনাদের কালো আইন ওই সমস্ত কিছু কর্মচারীরা মানবে না, তাদের আন্দোলন চালিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আরেকটা বিষয় যাচ্ছি। আজকে ফেডারেশনের সুস্পষ্ট সিদ্ধান্ত হয়েছে, ফেডারেশনের আগামী কাউন্সিল ছিল 26-এর 17ই মার্চ। আমরা এই কাউন্সিলকে আমরা এগিয়ে নিয়ে আসতে চাই। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরো সুসংগঠিতভাবে, আরো সুস্পষ্টভাবে, বিতর্ক উদ্যোগভাবে প্রত্যেক অধিদপ্তরকে সম্পৃক্ত রেখে, প্রত্যেক জেলাকে সম্পৃক্ত রেখে, প্রত্যেক উপজেলাকে সম্পৃক্ত রেখে গণতন্ত্র চর্চার মাধ্যমে আমাদের এই কর্মচারী কল্যাণ ফেডারেশনের আমাদের নন্দিত সভাপতি ওয়ারিস আলীর নেতৃত্বে আমরা অবিলম্বে আমরা আমাদের কাউন্সিল করতে যাচ্ছি। আশা করি অগাস্ট অথবা সেপ্টেম্বরের মধ্যে আমরা আমাদের সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেককে আমরা আজকে মুখপাত্র হিসেবে কিছুটা হলেও দায়িত্ব দিয়েছি। ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার মোবাইল সহ আমাদের জেলা কমিটি, উপজেলা কমিটি, ঢাকা মহানগর কমিটি এবং বিশেষ বিশেষ ইউনিট কমিটির রূপরেখা প্রকাশ করা হবে আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের অনুমোদনের মাধ্যমে। আপনারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আগ্রহী আমাদের প্রত্যেকটা দপ্তর ভিত্তিক সমন্বয় করে পূর্ণাঙ্গ কমিটি না হলেও আহ্বায়ক কমিটির প্রস্তাব আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মিডিয়া ব্যক্তিত্ব ভোরের আলোর প্রতিনিধি আব্দুল মালেকের কাছে আমরা পাঠাতে পারেন। আমরা আজকে এই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা চাই গণতন্ত্র চর্চা হোক, আমরা চাই প্রবীণেরা আস্তে আস্তে বসে যাবে, নবীনেরা তাদের নেতৃত্ব নিয়ে, তাদের গুরুদারক মেধা নিয়ে তারা আগামী দিনে পেশাগত জীবনে তাদেরকে মান সম্মান নিয়ে বেঁচে থাকার তাগিদে তারা তাদের নেতৃত্ব সুদৃঢ় করে আগামী দিনে এগিয়ে যাবে। আমরা যারা প্রবীণ আছি, প্রবীণেরা তাদেরকে সর্বক্ষণিক পাহারা দেব, সহযোগিতা করব। আসুন আপনারা, আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়ে আমরা সুকান্তের সেই কবিতাতে চলে যেতে চাই। ছেড়ে দিতে হবে স্থান, এসেছে নতুন শিশু।
এই নতুন শিশুকে আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে, আগামী দিনের রাষ্ট্রের কর্ণধার হিসেবে, আগামী দিনের যোগ্য নেতৃত্ব হিসেবে আমরা আমাদের নবীনদেরকে গড়ে তুলে আমরা আমাদের নেতৃত্ব তাদের হাতে অর্পণ করতে চাই। সারা বাংলাদেশের প্রত্যেক জেলা কমিটিকে, জেলার আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা খুব দ্রুত আপনাদের জেলা কমিটির রূপরেখা, আহ্বায়ক কমিটির রূপরেখা আপনারা দিয়ে দেবেন, প্রত্যেকটা উপজেলা দিয়ে দেবেন, ইউনিট কমিটি দেবেন, ঢাকা মহানগর কমিটি দেবেন। আমরা একটা শক্তিশালী কেন্দ্রীয় কমিটি আপনাদেরকে উপহার দেবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।